আসসালাম আলাইকুম আ রহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন মৃত ব্যক্তিটি জাহান্নামী মহান আল্লাহতালা বলেন তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের স্পর্শ করবেই সুরা নিসা আয়াত আটাত্তর হজরত আবদুল্লাহ ইমনে অমর রাজিউল্লাহ তালাহ আনহু বলতেন যখন সন্ধ্যা উপনীত হবে তখন সকালের জন্য অপেক্ষা করো না আর যখন তোমার সকাল হয় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে কাজে লাগাও আর তোমার মৃত্যুর জন্য জীবত অবস্থায় তোমার পাথেও জোগাড় করে নাও সোহেবুখারি হাদিস নম্বর ছয় হাজার চারশো যার জন্ম আছে তার মৃত্যু অবধারিত এ কথা তো চিরন্তন সত্য তাই জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন আসবেই তাই মৃত্যুটা যেন ভালোভাবে হয় সেজন্য আমাদের দুনিয়াতে ভালো কাজ করতে হবে অনেক মানুষের মৃত্যুর আলামত দেখলেই সুস্পষ্ট হয় তার মৃত্যুটা খারাপ হয়েছে কতটা আফসোস তাদের জন্য আল্লাহ আমাদের ওইসব খারাপ মৃত্যুর হাত থেকে রক্ষা করুন আমিন খারাপ মৃত্যুর পাঁচ আলামত নম্বর এক খারাপ মৃত্যুর মধ্যে একটা কমন আলামত হল আত্মহত্যার মৃত্যু আল্লাহ তালা বলেন আর তোমরা নিজেদের হত্যা করো না নিশ্চয়ই তালা তোমাদের প্রতি দয়ালু এবং যে কেউ জুলুম করে অন্যায়ভাবে আত্মহত্যা করবে অবশ্যই আমি তাকে অগ্নিদগ্ধ করব আল্লাহর পক্ষে তার সহসাত্ম সুরানিসা আয়াত উনত্রিশ থেকে তিরিশ হজরত সাবিদ বিন জিহাক রদিয়াল আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দুনিয়াতে কোনো বস্তু দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন তাকে সে বস্তু দিয়েই শাস্তি প্রদান করা হবে সোহেবুখারি হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো অর্থাৎ যারা যেভাবে আত্মহত্যা করবে তারা কেয়ামতের দিন হাসরের ময়দানে উঠেও সেভাবে আত্মহত্যা করতে থাকবে এবং জাহান্নামেও সারাক্ষণ ওইভাবে আবার আত্মহত্যা করতে থাকবে অর্থাৎ কেউ যদি ফাঁসি দিয়ে মারা যায় তাহলে জাহান্নামে এভাবে ওড়না পেঁচিয়ে অথবা গলায় রশি পেঁচিয়ে মরতে থাকবে কিন্তু মৃত্যু তো হবে না শুধু ফাঁসি দিতেই থাকবে আর বাদ ভাঙা যন্ত্রণা ভোগ করতে থাকবে কেউ যদি পেটে বুকে ছুরি চালিয়ে মৃত্যুবরণ করে কেয়ামতের দিন তার সাজা হবে সে অনবরত ওই একই কাজ করতে থাকবে কেউ যদি বিষ খেয়ে মৃত্যুবরণ করে কেয়ামতের দিন সে অনবরত বিষ খেতে থাকবে নম্বর দুই অনেকে নেশা করতে করতে মারা যায় নবী করিম সাল্ল আলি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দুনিয়ায় মদ পান করেছে এরপর সে তা থেকে তবা করেনি সে ব্যক্তি আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে সোহেবুখারি হাদিস নম্বর পাঁচ হাজার একশো বাষট্টি মাদকের নেশা করার পর একজন মানুষ তার স্বাভাবিক ভারসাম্য ঠিক রাখতে পারে না শয়তান এ সময় তাকে পেয়ে বসে নেশাগ্রস্ত অবস্থায় নেশাকারীর ইমান ঠিক থাকে না অতএব যদি ওই অবস্থায় কেউ মৃত্যুবরণ করে তাহলে তাকে বেঈমান হিসেবে মরতে হবে এবং তার স্থান হবে জাহান্নাম হজরত আবু হরায়রা রদিয়াল্লাহ তালা আনহ কর্তৃক বর্ণিত নবী করিম আলিহি ওয়াসাল্লাম বলেন মদ পান করার সময় মদ পানকারীর ইমান থাকে না সহাইবুখারি হাদিস নম্বর ছয় হাজার তিনশো দুই যেমন আপনি দেখবেন অনেকে অতিরিক্ত মদ পান করার ফলে মৃত্যু হয় আপনি বলেন সেটা কি ভালো মৃত্যু অবশ্যই না ঠিক তেমনি দেখা যায় অনেক খারাপ মৃত্যু আছে জীবন ভর নেশা করেছে নেশা এবং মাদকের জন্য বাবা মায়ের মনে কতই না কষ্ট দিয়েছে নেশার অর্থ পাওয়ার জন্য মায়ের গায়ে হাত তুলেছে বাবার সাথে খারাপ আচরণ করেছে নেশায় মাতাল হয়ে ঘরের আসবাবপত্র বিক্রি করে দিয়েছে এদের মৃত্যু নেশারত হবে না তো কীভাবে হবে নিঃসন্দেহে নেশারত অবস্থায় অথবা মধ্যপান অবস্থায় যদি কারোর মৃত্যু হয় নিঃসন্দেহে সেটা অত্যন্ত ঘৃণিত এবং দুর্ভাগ্যজনক মৃত্যু নম্বর তিন কোন সন্তান যদি মারা যায় যে তার বাবা মা তার উপর রাগান নিত নিঃসন্দেহে এটি তার জন্য একটি বদনসিবের মৃত্যু পিতামাতার সাথে খারাপ আচার আচরণরত অবস্থায় অথবা পিতামাতা থেকে বিচ্ছিন্ন অবস্থায় কোনো সন্তানের মৃত্যু তাদের অন্তরে কষ্ট দেওয়া অবস্থায় সন্তানের মৃত্যু নিঃসন্দেহে আল্লাহর তরফ থেকে তার জন্য একটি অভিশাপ শুরু যে কোনো পরিস্থিতিতে শুধুমাত্র ইমানের প্রশ্ন ব্যতীত বাবা মায়ের সাথে কোনোভাবেই সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না এমনকি ইমানের প্রশ্নেও বাবা মায়ের সাথে বিচ্ছিন্ন হওয়া যাবে না শুধুমাত্র তারা যদি সিরিকের দিকে ডাকে তাহলে সে ডাকে সাড়া দেওয়া যাবে না আল্লাহর একাত্মবাদকে আঁকড়ে ধরে রাখতে হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত কিন্তু মনে রাখতে হবে বাবা মা যদি মুশ্রিক হয় তারপরেও মৃত্যুর আগের দিন পর্যন্ত তাদের খ্যাদমত করার আদেশ হয়েছে তালার তরফ থেকে সহেবুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শ বিশ হজরত আবু ওমামা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত জনৈক ব্যক্তি রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের নিকট আরোজ করল হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সন্তানের উপর পিতামাতার মাতার হক কি আছে তিনি বললেন তারা তোমার বেহেস্ত ও দোচক ইবনে মাজা হাদেশ নম্বর চার হাজার নয়শো একচল্লিশ তাই পিতামাতার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে পিতামাতার মনে কষ্ট দিয়ে কোনো ভাই মৃত্যুবরণ করলে এটি দুর্ভাগ্যজনক মৃত্যু জীবিত থাকা অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আমরা বাবা মায়ের সাথে সুসম্পর্ক গড়ে তুলি তাদের ছোটখাটো ত্রুটি বিচ্ছুতিকে ভুল ভ্রান্তি মনে না করে একবার মন থেকে শুধু ভাবি আমি যখন মায়ের গর্বে ছিলাম কত না লাথি মেরেছি কত কষ্ট না দিয়েছি যখন ছোট ছিলাম এ মা আমার জন্য বেজা বিছানায় ঘুমিয়ে আমাকে শুকনো জায়গায় ঘুমিয়েছেন পিতা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করেছেন অর্থ জোগাড় করে আমার খাদ্য বাসস্থানের ব্যবস্থা করেছেন কোনোভাবে তাদের সাথে সম্পর্ক খারাপ করে আমাদের যেন মৃত্যু না হয় আমরা যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত পিতামাতার মাতার করে যেতে পারি আমিন নম্বর চার স্বামী তার স্ত্রীর উপরে নারাজ অবস্থায় স্ত্রীর মৃত্যু অর্থাৎ কোনো স্বামী যদি স্ত্রীর উপরে নারাজ থাকে স্ত্রীর উপরে কষ্ট পেয়ে থাকে স্ত্রীর কোনো কর্মকাণ্ডে তাকে অভিশাপ দিয়ে থাকে এ পরিস্থিতিতে স্ত্রীর মৃত্যু হলে নিঃসন্দেহে এটি অত্যন্ত খারাপ মৃত্যুর লক্ষণ কোনোভাবেই কোনো স্ত্রীর উচিত হবে না তার স্বামীর সাথে খারাপ আচরণ করার ইসলামী শরীয়ত স্বামীকে পরিবারের মধ্যে স্ত্রীর উপরে অগ্রাধিকার দিয়েছে আর স্বামীর স্ত্রীকে ভালোবাসার নির্দেশ প্রদান করেছে এবং তার অধিকার নিশ্চিত করার নির্দেশনা প্রদান করেছে কিন্তু কোনোভাবেই স্ত্রীর উচিত হবে না কোন স্বামীর সাথে খারাপ আচরণ করার আল্লাহর রসুল সাল্লাসালাম বলেন আমার শরীয়তে সেজদার কোন সুযোগ নেই আমি যদি আল্লাহ ব্যতিরিকে অপর কাউকে সেজদা করতে বলতাম তবে স্বামীদের জন্য স্ত্রীদের সেজদা করার নির্দেশ করতাম আবু দাউদ হাদিস নম্বর দুই তবে সেখানে এমন স্বামীর ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহর দিনের পথে অবিচল মদ ঘোর গাজাখোর যারা স্ত্রীকে মারধর করে খারাপ আচরণ করে স্ত্রী হক আদায় করে না তাদের কথা বলা হয়নি তারা অসন্তুষ্ট থাকলেও স্ত্রীর সমস্যা নেই নম্বর পাঁচ এমন ব্যক্তি যার মৃত্যুর পর এলাকার মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে হ্যাঁ এমন কপালপোরা মানুষ আমাদের সমাজে রয়েছে যাদের জুলুম নির্যাতন অত্যাচারে তার প্রতিবেশী প্রতিনিয়ত আতঙ্কিত থাকে রসৌল উল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন সেই প্রকৃত মুসলমান যার জিহিবা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ সুতরাং অধিক ঝগড়াটে ব্যক্তি জাগায় জাগায় পেঁচগুজ লাগানো ব্যক্তি সমাজের মধ্যে নোংরা বিবেদ সংযুক্ত ব্যক্তি এক পরিবারের সাথে আরেক পরিবারের দ্বন্দ্ব সংঘাত বাঁধিয়ে দেওয়া ব্যক্তি চগল করি করা ব্যক্তিরা মৃত্যুবরণ করলে সমাজে অনেকে খুশি হন নিঃসন্দেহে অসন্তুষ্ট অবস্থায় মানুষের বদদোয়া নিয়ে মৃত্যুবরণ করা অত্যন্ত জঘন্য মৃত্যু বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো আটচল্লিশ এছাড়া যারা হাত দ্বারা মানুষের উপর জুলুম করে নিজের বিভিন্ন রকমের প্রভাব ক্ষমতা খাটিয়ে দুর্বলের ওপর অনাচার অত্যাচার করে আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন না এ পরিস্থিতিতে তাদের মৃত্যু কখনই সুখর মৃত্যু নয় সর্বশেষ বলতে চাই রাসুল্লাহ সল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিজেকে সরল সঠিক পথে অবিচল রাখতে চায় তার জন্য মৃত্যুর চিন্তা যথেষ্ট সুরাজুমার আয়াত ছত্রিশ তাই প্রতিনিয়ত মৃত্যুর চিন্তা আমাদের অন্তরে জ্ঞাপন করি ইসা আল্লাহ তালা আমাদের সরল সঠিক পথে পরিচালিত করবেন শুধুমাত্র অন্তরে এই চিন্তা জ্ঞাপন করি যে মসজিদে ঝুলে থাকা এই খাটিয়াতে আমাকে একদিন উঠতে হবে আর যে কবরে আমি আমার পূর্বপুরুষদের দেখতে পাচ্ছি আমার পূর্বপুরুষদের মতোই আমাকে একদিন চির নিদ্রায় যেতে হবে এই চিন্তাগুলো আমাদেরকে অন্তরের মরিচা ঝরিয়ে দিয়ে সরল সঠিক পথে অবিচল করে তুলবে ইনশা মহান আল্লাহ তালা আমাদের সকলকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন